তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে তৈরি থেকো, আমি যদি হুকুম দিবার নাও পারি তাহলে যুদ্ধে ঝাঁপাইয়া পড়তে হবে। উনিশশো একাত্তর সালে আমাদের এই বক্তব্যটা খুবই ভাইরাল এই মুহূর্তে জানেন, যেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেওয়া একটা বক্তব্য। আজকে আমি ভূমিকা এবং ইন্ট্রোডিউসিং এ যাচ্ছি না, তৈরি আছে আর্মির জ্যাকেট আর বউ একটা ঘড়ি কিনা দিছে, আর্মি ঘড়ি, কারণ যুদ্ধের অবস্থা একটা বাইজা যাইতে পারে যে কোনো সময়। না না ফাইজলামি না, সিরিয়াসলি। ভারতের নতুন করে শখ হয়েছে আপনার পাকিস্তানের সাথে আপাতত তারা সীমান্তে ধরেন খুব বেশি পারতেছে না, চীনের সাথে ভাই ঘন ঘন মাইর খাইতেছে, নেপাল ওই দিক দিয়ে আবার পিটাচ্ছে বিভিন্ন জায়গায়। তো এখন এই সিচুয়েশনে তারা চিন্তা করতেছে যে আপনার বাংলাদেশের উপরে কিছু করা যায় কিনা। কেন এই ঘটনা আমি বলি, এবার পূর্বের প্রেক্ষাপট আসছি। ভারতের একজন মন্ত্রী সাবেক, আর বর্তমানে তিনি সম্ভবত এমপি আছেন বিজেপি দলের, তিনি ক্ষমতাসীন দলের খুবই প্রভাবশালী নেতা সুব্রামানিয়াম স্বামী। এই স্বামী মাঝে মাঝে স্বপ্নে দেখে, আপনার স্বপ্নে দেখেতে বাংলাদেশটা তার, তার বাবার চোদ্দ গোষ্ঠীর। বিভিন্ন সময় সে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলও দাবি করে বসছে। অতীতেও খেয়াল থাকার কথা যে বেশ কয়েক মাস আগে সে একবার একটা বিতর্কিত বক্তব্য দিয়েছিল যে খুলনার সরাইল পর্যন্ত এটা নাকি ভারতের অংশ, এটা ভারতকে দিয়ে দিতে হবে। পরবর্তী সময় এটার জন্য আসলে কি ধরনের অ্যাকশন হয়েছে বা সে কি সরিটরি বলছে কিনা জানি না, তবে নতুন করে সে আরেকটা বিতর্কিত বক্তব্য দিয়েছে যে বাংলাদেশকে চরম বার্তা দেওয়া উচিত, বুঝছেন? এই ধরনের ঘটনাগুলো থামাইতে প্রয়োজনে ভারত বাংলাদেশে সেনা পাঠাবে। তবে তার এই বক্তব্য তার দেশের নাগরিকরাই প্রত্যাখ্যান করে তারা বাংলা ওয়াশ করছে, হিন্দি ওয়াশ করছে। এখন কেন এই বক্তব্য আগামাথা কিছু বুঝতেছেন না। এবার আসেন মূলধারায় যাই। দর্শক, আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে প্রথমে আমরা এটা কৃতজ্ঞতা স্বীকার করি অলওয়েজ, আমি সবসময় এজ এ বাংলাদেশি সিটিজেন, যে একাত্তরে আমাদের বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের যে ভূমিকা ছিল সেটা আমরা যথেষ্ট সম্মানের সহিত দেখি। স্বাধীনতার পর থেকে গত দশ বছরের আগ পর্যন্ত বা গত পাঁচ বছরের আগ পর্যন্ত ভারত বাংলাদেশের মধ্যে খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল। পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ভারত পাকিস্তান স্পোর্টি সাপোর্টার আছেন সেটা আলাদা, আমজনতার মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল। কিন্তু গত পাঁচ সাত বছর ধরে এই বিজেপি সরকারটা যখন থেকে ক্ষমতায় আসলো, তার কিছু মন্ত্রী তাদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, কথায় কথায় বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করা, ভারতের কিছু মিডিয়া, আজকে আরেকটা ভিডিও দিব ওইটাও দেখে নিয়েন, যে বাংলাদেশকে ক্ষয়রাতি, উই পোকা এরকম নানান ধরনের বলার কারণে ভারত বাংলাদেশের আমজনতার মধ্যে একটা আসলে বিভাজন তৈরি হচ্ছে। আর এটার জন্য বিজেপি সরকার, ভারতের এই সরকার একচেটিয়া দায়ী, বাংলাদেশ না। বাংলাদেশ যথেষ্ট পজিটিভ ফিডব্যাক দেয়। ফ্রান্সে রাসুল সাল্লাহ সাল্লামের যে ব্যঙ্গাত্মক কার্টুন প্রদর্শন, সেটা নিয়ে কিন্তু সারা বিশ্বে ক্ষোভ দিচ্ছে, অমুসলিম দেশগুলো দিচ্ছে, কিন্তু ভারতের এই স্বামী টাইপের যারা আছে তারাই ফ্রান্সকে সাপোর্ট করছে। সাপোর্ট করার ফলে আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলা বা বাংলাদেশে বসবাসকারী হিন্দুরাও এটা কিন্তু প্রটেস্ট করেছে। কিন্তু ওই যে দুই একজন হিন্দু ভাই আছেন, গতকালকে আমি একটা নিউজ করছিলাম কুমিল্লার মুরাদনগরে আপনার কুরবানপুর গ্রামে আর পাশাপাশি আন্দিকোট গ্রামের দুইজন হিন্দু ভাই, একজন একবার শিক্ষক, গতকালকে নিউজটা দেখে নিন যারা দেখেন নাই, তারা ফেসবুকে ফ্রান্সের পক্ষে সমর্থন করা হয়েছে কি যে স্থানীয় মানুষ এটা নিয়ে বিক্ষোভ করছে, আর আমাদের বাঙ্গারা থানা বাজারের আমি ধন্যবাদ দেই আমাদের পুলিশ প্রশাসনকে যে এইসব বিষয়ে খুব দ্রুত কিন্তু তারা অ্যাকশনে যায়, সেকেন্ড লাগায় না, সাথে সাথেই যায়, কারণ এগুলো থেকে একটা রায়ট হয়। এই রায়টের ফলে আপনার হলো কি যে শনিবার পুলিশ কিন্তু দুইজনকে অ্যারেস্ট করে নিয়ে গেল। পরের দিন রবিবার হঠাৎ করে আরেকটা গুজব উঠলো যে আপনার পূর্বধৈর যে পশ্চিম ইউনিয়ন আছে সম্ভবত, সেইখানের যিনি চেয়ারম্যান আছেন শিহাব বনদেব বা যাই হোক ওনার নাম, উনি আরেকটা ফেসবুকে পোস্ট করছেন, কিন্তু এটা ছিল গুজব। আর এই গুজবটার উপর ভিত্তি করে সেই চেয়ারম্যানের বাড়িতে আগুন জ্বালানো, কিছু হিন্দু বাড়িতে কিন্তু অত্যাচার করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। যে এই ঘটনাকে পুঁজি করে ভারতের এই মন্ত্রী তিনি তার টুইটারে এই টুইটটা করছেন যে বাংলাদেশকে চরম বার্তা দেওয়া উচিত। কি মানে আমি বুঝলাম না, কথায় কথায় বাংলাদেশকে তোমার বাপের দিনের সম্পদ? মানে স্বপ্ন ভালো দেখা, দুঃস্বপ্ন ভালো না ভাই। চীনের কাছে মাইর খেতে খেতে এমনি হুঁশ নাই ভারতের আর্মিরার। এরপরে তিনি বলছেন যে প্রয়োজনে এইসব ঘটনা থামাতে ভারতীয় সৈন্য বাংলাদেশে পাঠাবে, যেটা নিয়ে আমরা বাংলাদেশের মানুষ নিজেরাই কিন্তু ওই এলাকার মানুষদের বিচার দাবি করছি, এমনকি তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান ছিল। আমরা এরকম গান্ডু মার্কা দেশের মানুষ না যে না এখানে হিন্দু বাড়িতে আক্রমণ হয়েছে মুসলমানরা করছে আমরা এটা সাপোর্ট করছি, প্রশ্নই আসে না। গতকালকের ভিডিওটা আছে, দেখা নেবেন। এরা এই মন্ত্রী কয়েক কয়েক মাস আগে সম্ভবত আসামে না কোথায় একটা তাদের প্রোগ্রাম ছিল না শিলিগুড়িতে, যেখানে হোক সেইখানে কিন্তু দাবি করছে যে এই বাংলাদেশের এই এলাকা এটা তাদেরকে দিয়ে দিতে হবে, মানে মামার বাড়ির আবদার আর কি, সে চাইলো আর দিয়ে দিল। বেসিক্যালি এগুলা হচ্ছে একটা আন্তর্জাতিক চক্রান্ত, আমি আবারও বলি। এবার আসেন আমাদের দেশের মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলি। এজেন্ট, বিদেশি এজেন্ট আমার আপনার এলাকায় বসবাস করছে, এরা কারা আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। এরা করে কি, যে কোনো জায়গায় অনেক মানুষের ফেসবুক আইডি হ্যাক করে, কইরা ধরেন হিন্দু নামের আইডি হ্যাক করে, কখনো মুসলমান নামের, ধর্মীয় উস্কানিমূলক পোস্ট ওরা করে। এরপরে মানে প্ল্যান মাফিক ওইসব জায়গাগুলোতে গিয়া আমজনতারে জড়ো করে ভেতর থেকে উস্কানিতে যে জ্বালাই দাও পোড়াই দাও মাইরা ফেলতে হবে। লালমনিরহাটে সেম ঘটনাটা ঘটছে। ওই দিন কুমিল্লার মুরাদনগরে গত শুক্রবারে না শনিবারে যে রবিবারে যে ঘটনাটা হয়েছে সেম। এরা বিভিন্ন জায়গায় বসবাস করছে, হয়তো আপনি চিনেন যে আপনার এখানে ভাড়া থাকে, কিন্তু এদের আসলে ব্যাকগ্রাউন্ড কি এটা জানা দরকার। এরা হইতে পারে পাকিস্তানি তালেবান জঙ্গি, হইতে পারে ভারতের কোনো হিন্দু বাংলাদেশে এসে মুসলমান সাইজা দীর্ঘদিন তারা রয়ের চিন্তা বিভিন্ন যেই কার্যকলাপ আছে সেগুলোকে বাস্তবায়ন করছে। কারণ পৃথিবীর মধ্যে এই মুহূর্তে ভারত আর কি কয়, বাংলাদেশের ভিতরে হিন্দু মুসলমানদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সেটাকে নষ্ট করার জন্য আমাদের দেশের একদল রাজনীতিবিদও দায়ী আছেন। তারা বিভিন্ন সময় হিন্দুদেরকে কটাক্ষ করে কথা বলেন, এইটা একটা শ্রেণী। আর পাশাপাশি দেশের ভিতরে এরকম ছদ্মবেশ ধারণকারী ভারত, পাকিস্তান, আফগান, তালেবান এদের কিছু এজেন্ট আছে। এই একটা ভালো সময়টারে, ভালো সম্পর্কগুলারে বিভিন্ন ধরনের অরাজনৈতিক কর্মকাণ্ড কইরা, উস্কানি কর্মকাণ্ড কইরা আপনার বিশ্বের দরবারে দেখো বাংলাদেশে কি হচ্ছে, মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর আক্রমণ হয়ে গেছে। এখন দেখবেন যে কয়েকদিন পরে পরাশক্তি এই দেশে, ভারত তো মাত্র মুখে বলছে, কোন দিন জানে ওরা ওই দেশের কেন্দ্রীয় মন্ত্রণালয়ে এটা নিয়ে আবেদন করে যে না কিছু সৈন্য ভারত পাঠাবে নাকি বাংলাদেশে।
আমাদেরকে সচেতন থাকতে হবে। আমি আবারও বলি যে যে কোনো ঘটনায় আমাদের প্রশাসন আছে, যে কোনো গুজব জানার জন্য পুলিশের নয় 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 নাম্বার আছে, আপনি এটা জানেন? গতকালকের ভিডিওতে বলছি, কোনো জায়গায় কোনো ঘটনা শুনছেন এটা সম্পর্কে জানতে নয় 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 কল করেন, স্থান পাল মানে যেখানে হচ্ছে সেটা সম্পর্কে জানেন, তারপরে আপনি যান। আপনাকে আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য বলা হয়নি। আমাদের সচেতন থাকতে হবে। পাশাপাশি ভারতের এই ধরনের বক্তব্যগুলোকে আসলে মানে কারা প্রটেস্ট করবে বা কিভাবে প্রটেস্ট করবে সেটা নিশ্চয়ই আমাদের যে সরকার আছেন বা যারা দেশের বুদ্ধিজীবী আছেন, বিশেষজ্ঞ আছেন, বিশ্লেষক আছেন, তারা দেখবেন। এটা বড় ঘৃণ্য কাজ। বাংলাদেশ আপনার বাবার দিনের সম্পত্তি না, চাইলেন একটা কথা বললেন, মন চাইলেও একটা গুতা মারলেন না, এগুলা বেয়াদবি, এগুলা দুই দেশের মধ্যে সম্পর্ক নষ্ট করে। এই ধরনের মন্ত্রীদের ব্যাপারে বিজেপি সরকারের যেহেতু প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদের তারা আছে, আমাদের দেশের সাথে ভালো সম্পর্ক দাবি করে, বাংলাদেশের যে দূতাবাস আছে, ভারতীয় দূতাবাস, যেখানে হাই কমিশনার আছেন, তিনি নিশ্চয়ই এগুলো সম্পর্কে আলোচনা করবেন যে কেন এই ধরনের বক্তব্য বিভিন্ন সময় আমাদের দেশকে নিয়ে দেওয়া হচ্ছে। তার এই বক্তব্য তার দেশের নাগরিকরাই প্রত্যাখ্যান করছে। তার তো এই টুইটের ভিতরে অনেক ভারতের নাগরিক তারা লিখছে যে আপনি গুজরাটে যে ঘটনাটা হয়েছে সেইখানে যদি বাংলাদেশ বলতো যে আমরা সৈন্য পাঠাবো, তখন আপনি কি করতেন? কথা তো সত্য, গুজরাটে যখন মুসলমানদের উপরে দাঙ্গা হইল তখন কি বাংলাদেশ বলছে যে আপনার আমরা এখান থেকে লোক পাঠাবো? বা কাশ্মীরের ঘটনায় আমাদের দেশের সরকার নিরপেক্ষ ছিল, কারণ এটা আপনাদের দেশের আভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে আমরা তো হস্তক্ষেপ দেখাইতে যাই নাই। তার দেশের আরেক নাগরিক তারা লিখছেন যে আপনি কি বাংলাদেশে কি সিকিম পাইছেন যে আপনি গেলেন চাইলেন ওইখানে চলে যাবেন? এই ধরনের কথাবার্তা বাদ দেন, এটা দুই দেশের সম্পর্ককে নষ্ট করে।